Welcome to our channel. আপনারা দেখছেন Rannar Haat. আজকের রেসিপি লুচি সাথে ঘুগনি। লুচি ঘুগনি খেতে খুবই ভালো লাগবে। একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। রেস্টুরেন্টে যাওয়ার জন্য ইচ্ছা করবে না। মটরগুলো আমি কিছু খাবার সোডা দিয়ে ভিজিয়ে রেখেছি 3 ঘন্টা। তারপর একটা প্রেশার কুকারে 2-3 সিটি দিয়ে নামিয়ে নিয়েছি ঘুগনি তৈরি করার জন্য। খুব সুন্দর সিদ্ধ হয়েছে। বেকিং সোডা দিয়ে একটু ভিজিয়ে রাখলে সিদ্ধটা খুব ভালো হয়। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হলে কড়াইতে কিছু পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। লঙ্কা দিয়ে দিচ্ছি। তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিচ্ছি। আমি বুট সিদ্ধ করা বুটে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কিছু আদা বাটা আগেই দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি। এবার এগুলো সম্বারে দিয়ে দেবো। আমি একটা আলু ছোটো ছোটো করে কেটে দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবার কিছুক্ষণ চাপা দিয়ে দেব। দেখুন ঘুগনিটা কি সুন্দর কালার এসে গেছে, প্রায় সিদ্ধ হয়ে এসেছে। ঘুগনিটা দেখুন কি সুন্দর কালার এসেছে, এখন ফুটতে শুরু করেছে। বুটগুলো যেহেতু আমি আগে থেকেই হুইসেল দিয়ে রেখেছি, তাই বেশিক্ষণ লাগবে না, কিছুক্ষণ পরেই হয়ে যাবে। এবার আমি গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি ঘুগনিটা নিরামিষ বানিয়েছি, এই জন্য তাতে একটু ঘিও দিয়ে দিচ্ছি। লুচি তৈরি করার জন্য একটা বাটিতে কিছু ময়দা নিয়ে নিয়েছি, তাতে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি।
কিছুটা চিনিও দিয়ে দিচ্ছি। লুচিতে কালো জিরে দিলে খেতে বেশ ভালো লাগে, তাই কিছুটা আমি কালো জিরে দিয়ে দিচ্ছি। ডোটা তৈরি করার জন্য তাতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে আমি সব কিছু ময়দাতে মেখে নেব, তারপর জল দিয়ে ডোটা তৈরি করে নেব। অল্প অল্প করে জল দিয়ে মেখে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। একবারে বেশি জল দেবেন না। 20 মিনিট রেস্টে থাকার পর এবার ডোটা দেখুন কি সুন্দর নরম হয়ে গেছে। ওটাতে এবার একটু সাদা তেল লাগিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এবার আমি আবার একটু ডোটা মুথে নেব। ডোগুলি রাখার জন্য একটা থালায় আমি কিছুটা সাদা তেল লাগিয়ে নিয়েছি। এবার হাতে একটু সাদা তেল লাগিয়ে নেব। ডোটা থেকে লুচি বানানোর জন্য লেচিগুলি গোল গোল করে কেটে নিচ্ছি। এভাবে আমি সবগুলি লেচি কেটে নেব। এবার একে একে লুচিগুলি বেলে নেব। আমি প্রথমে একটু তেল লাগিয়ে দিয়েছি। আমি সবগুলি লুচি গোল গোল করে বেলে নিয়েছি। এবার গ্যাস জ্বালিয়ে দিয়েছি, কড়াইটা গরমে দিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে কড়াইতে তেল দিয়ে দেব লুচি ভাজার জন্য। একটু বেশি করেই তেল লাগবে, কারণ ডুবো তেল না হলে লুচিগুলি সুন্দরভাবে ফুলবে না। এবার তেলটা গরম হয়ে গেলে লুচিগুলি ভাজতে শুরু করে দেব। দেখুন লুচিগুলি কি সুন্দরভাবে ফুলে উঠেছে। এভাবে একে একে আমি সবগুলি লুচি ভেজে উঠিয়ে নেব। সবগুলি লুচি ভেজে নিলাম। দেখুন কি সুন্দর সবগুলি লুচি ফুলে উঠেছে। গরম গরম লুচি ঘুগনি পরিবেশন করে নিলাম। এভাবে লুচি ঘুগনি বানিয়ে বাড়িতে একবার খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। রেস্টুরেন্টে যেতে আর ইচ্ছা করবে না। এমন নতুন ধরনের ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Rannar Haat.